আসসালামু আলাইকুম viewers, welcome back to Multihijab collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য একেবারে লেটেস্ট একটা পার্টি বোরকা কালেকশন নিয়ে। আর কোটি স্টাইলের মধ্যে কিন্তু আপনারা এই বোরকাটা পেয়ে যাচ্ছেন একেবারে লেটেস্ট একটা ফেব্রিক্সের মধ্যে, জুম সিল্ক ফেব্রিক্সের মধ্যে খুব সুন্দর একটা টেক্সচারের মধ্যে আপনারা এই বোরকা কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আর ফার্স্ট যে কালারটা শুরু করছি এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্লোজ আপনাদেরকে ফেব্রিক্স এবং ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু জুম সিল্ক একটা ফেব্রিক্সের মধ্যে খুব সুন্দর একটা টেক্সচার একটা ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন, খুব একেবারে লেটেস্ট একটা ফেব্রিক্সের মধ্যে থাকছে। আর এটা কিন্তু সম্পূর্ণ অ্যাটাচ কোটির মধ্যে থাকছে, কোটিটা খোলা যাবে না। কোটির মিডল পোর্শনে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির জাফরান ফেব্রিক্স দিয়ে কিন্তু কন্ট্রাস্ট করে দেওয়া আছে, সেম ম্যাচ করে দেওয়া আছে। আর এটার মাঝ পোর্শনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ঝালক করে দেওয়া আছে। স্টোনের কারুকাজটা কিন্তু খুব সুন্দর থাকছে। এটা কিন্তু original China stone wall lace করে দেওয়া আছে, সম্পূর্ণ সেলাই করে বসে দেওয়া, সহজে পড়বে না বা নষ্ট হবে না। আর এটার স্লিভের পোর্শনটা কিন্তু খুব সুন্দর একটা প্লাজো স্টাইল একটা স্লিভ করে দেওয়া আছে, খুব সুন্দরভাবে সামনের পোর্শনের সাথে ম্যাচ করে কিন্তু স্লিভের পোর্শনটা করে দেওয়া আছে। আর এটা সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজের মধ্যে থাকছে। বডি বডিটা কিন্তু ফ্রি সাইজ থাকছে, বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে, আপনার বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। ব্যাক পোর্শনে কিন্তু প্লেন থাকছে, ব্যাক পোর্শনে কিন্তু কোনো কাজ থাকছে না। এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। আর এটার সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাবেন। এটা থাকছে হিজাবটা, হিজাবটা কিন্তু জাফরান ফেব্রিক্সের মধ্যে থাকছে। খুব সুন্দর সুন্দর কিছু কালার আসে, আমি এক নজর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইস স্টেপ বলে দিব। ভিউয়ার্স, সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু সি গ্রিন কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, আর কারুকাজটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ডিজাইন করে দেওয়া আছে, খুব সুন্দরভাবে। এটা থাকছে সি গ্রিন কালার, সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজের মধ্যে থাকছে। সবার পছন্দের কালার কলিজা কালারের মধ্যে থাকছে। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালারের মধ্যে থাকছে। ব্ল্যাক লাভার আপুদের খুব পছন্দের কালার ব্ল্যাক কালার, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। বেশ, ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু অলিভ কালারের মধ্যে থাকছে, এটা থাকছে অলিভ কালারটা। এই থাকছে টোটাল কালারগুলো। আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি ভিউয়ার্স। এটা প্রাইস থাকছে হিজাব সহ ফুল সেট অনলি চব্বিশশো পঞ্চাশ। চব্বিশশো পঞ্চাশ টাকা হলে আপনারা সুন্দর সুন্দর এই সিল্ক ফেব্রিক্সের এই কোটি বোরকাটা পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।